নমস্কার বন্ধুরা, আমেরিকার 47তম রাষ্ট্রপতি হিসাবে শপথ নেওয়ার পর থেকেই একের পর এক কঠোর পদক্ষেপ নেওয়া শুরু করেছেন ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্পের কাজ করার ব্যস্ততা দেখে এটা তো একেবারে ক্লিয়ার যে ট্রাম্পের মাথায় ভালোভাবেই ঢুকে গেছে যে সময় মাত্র 4 সাল আর কাজ পড়ে আছে অনেক বেশি। নির্বাচনী প্রচারের সময় ট্রাম্প অনেক বিষয়েই কাজ করার অঙ্গীকার নিয়েছিলেন, তখন সেগুলো 4 বছরের মধ্যে পূর্ণ করা অসম্ভব মনে হলেও এই একদিনেই তার সিদ্ধান্ত নেওয়ার যে গতি দেখা যাচ্ছে তাতে মনে হচ্ছে ট্রাম্পের 2.0 টার্ম খুবই ভয়ানক হতে চলেছে। ট্রাম্প বলেছিলেন অবৈধভাবে আমেরিকায় বসবাসকারী বাইরের দেশের নাগরিকদের তিনি দেশ ছাড়া করবেন। কথা রেখেছেন ট্রাম্প। ট্রাম্প প্রশাসন অবৈধ অভিবাসীদের খুঁজে বের করে যার যার দেশে পাঠানোর কাজে নামা শুরু করেছে। এখন ভারতীয় হিসাবে আপনাদের মনে একটা প্রশ্ন অবশ্যই আসছে, তা হলো অবৈধ ভারতীয়দের কপালে কি অপেক্ষা করছে আমেরিকায়, অথবা ভারত সরকার ট্রাম্পের এই পদক্ষেপের বিপরীতে কি পদক্ষেপ নিতে চলেছে? তো এই প্রশ্নগুলোর উত্তর পেতে ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো চলেন শুরু করি। প্রথমে একটি কথা বলে রাখি যে বিশ্বের প্রায় সমস্ত দেশ থেকেই লোকজন ভালো জীবনমানের আশায় অবৈধভাবে আমেরিকায় প্রবেশ করে। অনেক ভারতীয় এর ব্যতিক্রম নন। আমেরিকায় চোরাই পথে লোক ঢুকানোর একটা বিশাল সিন্ডিকেট রয়েছে যারা মোটা অর্থ নিয়ে এই কাজ করে। আর এই সিন্ডিকেট এক একজনকে ঢুকানোর জন্য কমপক্ষে 30 থেকে 40 লাখ রুপি চার্জ করে। যারা এই বিশাল পরিমাণ অর্থ ব্যয় করে চোরাই পথে আমেরিকায় যায় তাদের ব্যাপারে একটা বিষয় তো পরিষ্কার যে তারা আর যাই হোক গরিব নয়, তা সে বাপের জমি জমা বিক্রি করে অর্থ জোগাড় করলেও। দ্বিতীয়ত, চোরাই পথে যাওয়ার পর ডকুমেন্টস বানাতে অনেক সময়ের প্রয়োজন হয়। এই সময়টায় বিনা প্রপার ডকুমেন্টে কাজ পাওয়াটা মুশকিল হয়ে থাকে। সেক্ষেত্রে দুটি উপায় থাকে এদের সামনে। একটি হলো প্রপার ওয়ার্কার্স লোক, তা সে ওয়ার্কিং ভিসায় যাওয়া ভারতীয় হোক বা আমেরিকান হোক, এদের তুলনায় কম মজুরিতে কাজ করা। সেক্ষেত্রে লিগাল ওয়েতে যাওয়া লোকেদের এবং আমেরিকান নাগরিকদের কাজ ছিনিয়ে নিচ্ছে এরা। দ্বিতীয়ত, কাজ না পেলে অর্থের তাগিদে অন্যায়ের পথ বেছে নেওয়া, তা সে ড্রাগ স্মাগলিং বা হিউম্যান ট্রাফিকিং, চুরি, ছিনতাই বা সন্ত্রাসী কার্যকলাপ যাই হোক না কেন। আর যখনই ধরা পড়ে তখন ভারতের নামও খারাপ হয়, সাথে সাথে ভারতীয় বংশোদ্ভূত আমেরিকি লোকেদেরও রেপুটেশন খারাপ হয়।
ভারতীয় মূলের আমেরিকানদের সাথে আমেরিকার মূল নিবাসীদের সুন্দর সম্পর্কে ফাটল ধরে। অথচ এইসব অবৈধ ভারতীয়রা ভারতের অর্থনীতিতে এক কানাকড়িও অবদান রাখে না। অর্থাৎ এরা যা যা করে সব কিছুর জন্যই বড় রকম ক্ষতি পোহানো লাগে আমাদের, অর্থাৎ ভারতের। আর তাই তো ট্রাম্প প্রশাসন এইসব অবৈধ অভিবাসীদের দেশ থেকে বিতাড়িত করার পরিকল্পনা শুরু করার সাথে সাথে ভারত তার কূটনৈতিক মাস্টার স্ট্রোক চেলে দিল। মিডিয়া রিপোর্টের মতে ভারত সরকার আমেরিকা থেকে 18,000 নাগরিককে ফিরিয়ে নেবে। হ্যাঁ বন্ধুরা, ভারত সরকারের এই সিদ্ধান্ত এত দ্রুত আসলো যে মনে হয় যেন ভারত সরকার প্রথম থেকে মন বানিয়ে রেখেছিল এই চাল চালার। ভারতের এই পদক্ষেপকে কেন রণনৈতিক চাল বললাম, তার পিছনে অনেক কারণ আছে। যারা মোদি বিরোধী বা বামপন্থী ও মৌলবাদী বিচারধারার, তারা অবশ্যই এই নিউজকে এভাবেই বলার চেষ্টা করবে যে দেখো, ট্রাম্পকে ভালো বন্ধু বলা মোদি ট্রাম্পের ভয়ে আমেরিকার সামনে নত হয়ে গেল। তবে সত্যি কি ভারত নত হয়ে গেল নাকি নিজের ঘর গোছাতে লেগে গেল, সেটা একটু বোঝার চেষ্টা করুন। ডোনাল্ড ট্রাম্প একজন পিওর বিজনেসম্যান। সে হঠাৎ করেই মাঝরাতে পোস্ট করে কানাডাকে আমেরিকার 51তম রাজ্য বানাবেন, আবার ট্রুডোকে সামনাসামনি আমেরিকার 51তম রাজ্যের গভর্নর বলে সম্বোধনও করেন। তিনি গ্রিনল্যান্ডকে কবজায় নিতে চান, আবার পানামা খালকেও কবজায় নিতে চান। আর এটা সবাই জানে যে কথাগুলো পাগলাটে টাইপের হলেও যেহেতু ট্রাম্প বলেছেন তাই কোনো গ্যারান্টি নেই, সে করলেও করতে পারে। অর্থাৎ বিশ্ব পলিটিক্সে ট্রাম্প জেনে বুঝে তার উদ্ভট কথা ও কাজের মাধ্যমে নিজের ক্যারেক্টারকে এমন বানিয়েছেন যেন লম্বা লম্বা চুল দাড়িতে ফাটা কাপড়ে হাতে ইট নিয়ে কোনো পাগল রাস্তায় চলছে, যার নাক মুখ দিয়ে লালা ঝরছে। আর এই টাইপের লোকের সাথে কেউ লাগতে যায় না, তা সে যত শক্তিশালী বডি বিল্ডারই হোক না কেন। কারণ একটা ভয় সবসময় থেকেই যায়, যে কোনো সময় ইট দিয়ে মাথা ফাটিয়ে দেবে। আর এই ভয়েই বিশ্বের সমস্ত দেশ, তা সে রুশ হোক আর চীন হোক, এক প্রকার ভয়েই রয়েছে। কিন্তু ভারতের ব্যাপারটা একটু আলাদা। ভারত সবার মতো ভয় তো আছে, কিন্তু সাথে সাথে এই পাগলকে কন্ট্রোল করার অভিজ্ঞতাও ভারতের রয়েছে। আপনাদের অবশ্যই মনে আছে, ডোনাল্ড ট্রাম্প যখন প্রথমবার ক্ষমতায় আসেন তখনও ভারতের উপর এক্সট্রা ট্যারিফ লাগানোর ভয় দেখিয়েছিলেন। কিন্তু ভারত ট্রাম্পের সাথে একই টেবিলে বসে আলোচনার মাধ্যমে ট্রাম্পকে এই কাজ থেকে বিরত রেখেছিল। ট্রাম্প এমন এক দেশের রাষ্ট্রপতি যার ক্ষমতার সামনে বাকি সব দেশ অনেকটাই দুর্বল, আর যে মহাশক্তিশালী তার উপর জোর খাটিয়ে কোনো কিছু করানো সম্ভব নয়। তাই অভিবাসীদের বিষয়ে আমেরিকার মুখ থেকে কথা বেরোতে না বেরোতেই ভারত তৎক্ষণাৎ সম্মতি দিয়ে দিল আমেরিকাকে। আর এই পদক্ষেপের মাধ্যমে আমেরিকাকে বোঝালো, তোমার দেশের সুরক্ষার বিষয়ে আমি তোমার পাশে আছি, এখন আমার পাশেও তোমার থাকা লাগবে। প্রথমত, H-1B ভিসার মাধ্যমে দক্ষ ভারতীয়দের আমেরিকাতে যাওয়ার সুযোগ দাও এবং আমাদের স্টুডেন্টদের জন্য ভিসা বন্ধ করবে না। দ্বিতীয়ত, ভারত নিজেও রোহিঙ্গা ও অবৈধ বাংলাদেশিদের নিয়ে মহা বিপদে আছে। তাই আমেরিকা যখন অবৈধ লোকেদের দেশ থেকে তাড়াবে, তখন স্বাভাবিকভাবেই ভারত সরকারকে অবৈধ বাংলাদেশি ও রোহিঙ্গাদের তাড়ানোর কার্যক্রমে বাধা দিতে পারবে না, যা নিয়ে বাইডেন প্রশাসন মাঝে মাঝে বিনা পয়সায় জ্ঞান দিত। যাই হোক, ভারতই প্রথম দেশ যে কিনা ট্রাম্পের প্রথম দিনের এই সিদ্ধান্তে নিজের সম্পূর্ণ সাপোর্ট দিয়ে দিল। আর ভারতের এই রণনৈতিক চাল আমেরিকা ও ভারতের মধ্যকার কম হয়ে যাওয়া বন্ধুত্ব ও বিশ্বাসকে আবারও পুনরুজ্জীবিত করবে। আমেরিকাও ভারতের এই অ্যাক্টিভনেস ও সাপোর্টকে পজিটিভলি নেবে। আর এও দেখবেন ভারতের দেখা দেখি বিশ্বের বাকি দেশগুলোও এই টাইপের পদক্ষেপ নেবে, কারণ বিশ্ব ভালোভাবেই জেনে গেছে ডিপ্লোমেসি অর্থাৎ কূটনীতিতে চাণক্যের দেশের সামনে সবাই বেশ কিছুটা নিচেই অবস্থান করছে। তাই একেবারে নিশ্চিন্তে থাকুন, নিজের দেশের স্বার্থে ট্রাম্পের কাছ থেকে যদি কোনো একটি দেশও কাজ করিয়ে নিয়ে আসতে পারে, সে অবশ্যই আমাদের ভারতই হবে। তবে এ বিষয়ে আপনাদের মতামত ভিন্নও হতে পারে। যাই হোক না কেন কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।